ডোনাল্ড ট্রাম্প তিনি টুইট করেছেন এবং টুইট করে পরিষ্কার করে জানিয়েছেন দুটি দেশ তার কাছে অনুরোধ করেছিল এবং এরপর শেষ পর্যন্ত যুদ্ধবিরতি সম্পন্ন হয়েছে। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা একেবারে ধূলিসাৎ হয়ে যাওয়ার পরেও ইরান কিন্তু মধ্যপ্রাচ্যের সেনাঘাঁটির উপর হামলা করতে ছাড়েনি। এইটাই প্রমাণ করে দেয় ইরানের পিছনে অন্যান্য শক্তিধর দেশ কিন্তু পরোক্ষভাবে রয়েছে। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। কোনো রঙিন খবর নয়, সাদা কালো আসল খবর নিয়ে আপনাদের দরবারে, যে খবর আপনাদের ভাবাবে, ঠিক এইরকমই একটা খবর নিয়ে আজ আমি এই অনুষ্ঠানে। শেষমেশ মধ্যপ্রাচ্যে যে সংঘাত, ইরান ইসরায়েলের যে সংঘাত, সেই সংঘাতে যুদ্ধবিরতি আসতে চলেছে। ঠিক এইরকমই একটা খবর উঠে আসছে ঠিক এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, যে ইরান ইসরায়েলের যে সংঘাত, সেই সংঘাতে শেষমেশ যুদ্ধবিরতি হতে চলেছে। আমরা দেখেছি মঙ্গলবার কাকভোর কিংবা বুধবার মধ্যরাতে ট্রাম্পের তরফ থেকে, অর্থাৎ আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি টুইট করেছেন এবং টুইট করে পরিষ্কার করে জানিয়েছেন দুটি দেশ তার কাছে অনুরোধ করেছিল এবং এরপর শেষ পর্যন্ত যুদ্ধবিরতি সম্পন্ন হয়েছে এবং যুদ্ধবিরতি সম্পন্ন হওয়ার ছ ঘন্টার মধ্যেই তারা ইরান যে যুদ্ধবিরতি চালু করবে এবং তার ঠিক বারো ঘন্টা পরেই ইসরায়েল একেবারে যুদ্ধবিরতি তারা মেনে নেবে। এবং এই পরিস্থিতির উপর দাঁড়িয়ে মঙ্গলবার কাকভোর থেকে একেবারে বেলা অবধি একটা বিষয় খুব উত্তাল ছিল এবং এই বিষয়টা নিয়ে ভীষণ গুরুত্বপূর্ণ একটা চিত্র দেখা গিয়েছে গোটা মধ্যপ্রাচ্যে। আমরা দেখেছি এই যে ইরান, ইরানের তরফ থেকে বারবার করে যুদ্ধবিরতি ঘোষণা একেবারে নাকচ করে দেওয়া হয়েছিল কিংবা তারা মানতে রাজি হয়নি এবং একটা সময় পর তারা এরকম একটা নির্দেশিকা বা এরকম একটা বার্তা ইতিমধ্যে পেয়েছি আমরা ইরানের তরফ থেকে যে যদি ইসরায়েল কোনোভাবে হামলা না করে, যদি ইসরায়েল শান্তিপূর্ণ অবস্থান তারা গ্রহণ করে, তাহলে সেক্ষেত্রে আমরাও কিন্তু যুদ্ধবিরতি বা সংঘর্ষ বিরতির পথে হাঁটবো। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যুদ্ধবিরতি এবং সকাল নটা সাড়ে নটার পরেই কিন্তু ইরানের তরফ থেকে সরকারিভাবে যুদ্ধবিরতির যে ঘোষণা, সেই ঘোষণা করা হয়েছে বলে খবর আসছে এবং এরপর ইসরায়েল গিয়ে এই যুদ্ধবিরতি মেনে নেবে এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে স্বাভাবিকভাবেই। ফলে গোটা পরিস্থিতিতে একটা বিষয় কিন্তু বারবার করে উঠে আসছে, সেইটা হচ্ছে আগ্রাসন। এবং এই আমেরিকান বা মার্কিন আগ্রাসনের সামনে দাঁড়িয়েও ইরানের একেবারে অটল এবং ইরানের যে কড়া ভাবমূর্তি, আমরা দেখেছি এর আগে ইরানের যে তিনটি পারমাণবিক কেন্দ্র, সেই তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে আমেরিকা এবং এর আগে ইসরায়েল প্রাথমিকভাবে এই যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বা পারমাণবিক যে অস্ত্রের যে খোঁজ বা পারমাণবিক বোমের যে খোঁজ তারা চালাচ্ছিল ইরান, সেই যে চুক্তি বা সেই ক্ষেত্রে তারা বাধা দেয় এবং ইসরায়েলের তরফ থেকে বারবার করে এই যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ বন্ধ রাখতে বলা হয়, কিন্তু কোনোভাবে ইরান তাতে রাজি না হলে সেক্ষেত্রে বিপত্তি বাধে এবং আমেরিকা সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে এবং আমেরিকা তিনটি ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা চালায়, ফরিদা, নাতানজ এবং ইস্পাহান। এবং এই তিনটি হামলা চালানোর যে জায়গা আমি এর আগেও বলেছি, নাতানজ এবং ফরিদা দুটি কিন্তু একেবারে এনরিচমেন্ট প্লান্ট, এই ইউরেনিয়াম এনরিচমেন্ট প্লান্ট, এবং এই জায়গায় কিন্তু ইউরেনিয়াম বিশুদ্ধিকরণ চলে। ফলে এই জায়গায় হামলা করা ইরানের একেবারে কড়া আক্রমণ এবং ইরানের উপর যে হামলা, এই হামলা ইরানের যে পারমাণবিক মেরুদণ্ড এবং পারমাণবিক যে শক্তি ভাণ্ডারের খোঁজ, সেটা আগামীতে তারা চালাতে পারবে কিনা এই হামলার পর, সেটা কিন্তু একেবারে প্রশ্নের মুখে। এই পরিস্থিতি দাঁড়িয়ে অন্য দেশ, বিশ্বের অন্যতম অন্য কোনো দেশ হলে হয়তো এই যুদ্ধ বা এই যে সংঘাত ছেড়ে তারা হয়তো নতি স্বীকার করতো, কিন্তু এই গোটা পরিস্থিতির উপর দাঁড়িয়ে আমরা গতকালই দেখেছি, অর্থাৎ একেবারে সোমবারই দেখেছি মার্কিন সেনাঘাঁটি, মধ্যপ্রাচ্যের মার্কিন সেনাঘাঁটি, আমরা সবাই জানি এই যে মধ্যপ্রাচ্যের দেশ অর্থাৎ ইরান থেকে যদি কোনোভাবে বিমান বাহিনী বা বিমানের মাধ্যম থেকে বা বায়ুসেনার তরফ থেকে হামলা যদি আমেরিকায় করা হয়, সেটা কোনোভাবে সম্ভব হবে না। তার কারণ এই যে ডিস্টেন্স সেটা অনেকটা দূর এবং এই জায়গায় দাঁড়িয়ে ইরানের তরফ থেকে হামলা যদি আমেরিকায় করা হয় সেক্ষেত্রে একটা বড়সড় সমস্যার সম্মুখীন কিন্তু ইরানকে হতে হতে পারে। কিন্তু এক্ষেত্রে বারবার করে আয়াতুল্লাহ আলী খামেনেইর তরফ থেকে কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছিল যে মধ্যপ্রাচ্যের যে কটা সেনাঘাঁটি আছে সেই সেনাঘাঁটিগুলোকে কিন্তু হামলা করা হবে মার্কিন সেনাঘাঁটির উপরে। এবং ঠিক সেই মতন আমরা সবাই জানি মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি জায়গায় কিন্তু মার্কিন সেনাঘাঁটি আছে, কমপক্ষে উনিশটি দেশে মার্কিন সেনাঘাঁটি আছে এবং যেখানে পঁয়তাল্লিশ হাজার সেনা কিন্তু মজুদ। এবং এই জায়গায় দাঁড়িয়ে এই সেনাঘাঁটির উপর হামলা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। এবং এই খামেনেই অর্থাৎ ইরানের তরফ থেকে এই হামলা কিন্তু করা হয় একেবারে সোমবার বিকেল থেকে সিরিয়ার দক্ষিণ পশ্চিমের বেশ কয়েকটি জায়গায় বেশ কয়েকটি মার্কিন সেনাঘাঁটি এবং একেবারে মধ্যরাতে যদি দেখা যায় একেবারে রাতে দোহা, কাতারের দোহায় মার্কিন সেনাঘাঁটির উপর হামলা করা হয় ইরানের তরফ থেকে। এবং এই যে হামলা, ইরানের যে প্রক্সি সংগঠন, ইরানের বেশ কয়েকটি প্রক্সি জঙ্গি সংগঠন, তাদের তরফ থেকে এই যে হামলা, সেই হামলায় কিন্তু মার্কিন সেনাবাহিনী কিংবা আমেরিকা ভয় পেয়েছে কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তার কারণ এই যে হামলা ইরান কোনোভাবে নত স্বীকার না করলেও আমরা দেখেছি এর আগে একটা সমীকরণ বদলে দেওয়ার একটা চেষ্টা কিন্তু ছিল অন্যান্য দেশগুলোর। সেক্ষেত্রে রাশিয়া, চীন অন্যতম দেশ এবং সব থেকে গুরুত্বপূর্ণ দেশ ভারত। এবং ভারত কোথাও গিয়ে এর আগে আমরা দেখেছি ইরানের যে প্রেসিডেন্ট তার সঙ্গে ওভার the telephone কথা বলেছেন, মাসুদ পেজেশকিয়ান তার সঙ্গে কথা বলেছেন এবং তিনি পরিষ্কার করে এই উত্তেজনা প্রশমন প্রশমনের কথা বলা ছাড়াও বেশ বেশ কিছুক্ষণ তাদের মধ্যে কথা হয় এবং সেক্ষেত্রে ভারত কি তাদের পাশে দাঁড়িয়েছিল এই প্রসঙ্গ কিন্তু উঠছে। পাশাপাশি চীন, রাশিয়া তারা কিন্তু ইরানের উপর যে হামলা, পারমাণবিক কেন্দ্রের উপর যে হামলা, সেই হামলার একেবারে বিরোধিতা কিংবা তারা কিন্তু এই দুঃখ প্রকাশ করেছে, উদ্বেগ প্রকাশ করেছিল। এবং এই জায়গায় দাঁড়িয়ে রাশিয়া বা চীনের মধ্যস্থতায় বা রাশিয়া বা চীনের সাহায্যে মার্কিন সেনাবাহিনীর উপর হামলা, সেনা ঘাঁটিতে হামলা, এয়ারবেসে হামলা, সেটা কিন্তু সব থেকে ভয়ের একটা জায়গা ছিল। তার কারণ এই যে দেশগুলো যদি একত্রিত হয়ে যায় সেক্ষেত্রে এই মার্কিন যে দেশগুলো বা আমেরিকা আর ইসরায়েল বিভিন্ন দেশ যারা একসঙ্গে রয়েছেন সেক্ষেত্রে তারা কিন্তু একেবারে একটা থ্রেটের সম্মুখীন হতে পারে বা বিপদের সম্মুখীন হতে পারে। সেই জন্যই কি এই যুদ্ধবিরতি তড়িঘড়ি করে করার চেষ্টা করেছেন ট্রাম্প। যদিও তিনি পরিষ্কার করে জানিয়েছেন যে দুটি দেশ অর্থাৎ ইরান এবং ইসরায়েল তারা কিন্তু যুদ্ধবিরতির কথা প্রাথমিকভাবে তার কাছে জানিয়েছিলেন এবং এইটা মঙ্গলবার কাক ভোরে কিন্তু তিনি জানিয়েছিলেন। এবং এই ঘটনার পর একেবারে টালমাটাল পরিস্থিতি কিন্তু ছিল দুটি দেশের তরফ থেকে, ইরান এবং ইসরায়েল। ইসরায়েলের তরফ থেকে কোনো বার্তা না পাওয়া গেলেও ইরানের তরফ থেকে কিন্তু পরিষ্কার করে জানানো হয়েছিল, ইরানের যে বিদেশ মন্ত্রী আরাকচি, আরাকচির তরফ থেকে দাবি করা হয়েছিল যে এই যুদ্ধবিরতি তখনই হবে যদি ইসরায়েল ইরানের উপর কোনো হামলা না চালায়, এবং প্রাথমিকভাবে কোনো যুদ্ধবিরতি কিন্তু হয়নি। এটা ভোর চারটের একটা আপডেট ছিল যে ভোর চারটের সময় আরাকচি এই বিষয়টি তারা জানান। পাশাপাশি এই ঘটনায় ডোনাল্ড ট্রাম্প কিন্তু টুইট করে পরিষ্কার করে জানিয়েছেন যে যুদ্ধবিরতি তারা ঘোষণা করেছে এবং তারা আবেদন করেছিল আমার কাছে, কিন্তু এরপরে আবার পাল্টা টুইট তিনি করেছেন সকালে, এবং সকালে তিনি টুইট করে জানিয়েছেন যে এই আমেরিকা কিন্তু ইরান ইসরায়েলের যে যুদ্ধ বা যে সংঘাত, সেই সংঘাতে শান্তি চায় এবং তারা যেন যুদ্ধবিরতি না ভাঙে এবং মধ্যপ্রাচ্যে যেন শান্তি বজায় থাকে। এই টুইটও কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি করেছেন। কিন্তু সময় যত গড়ায় তারপর তারা এই যুদ্ধবিরতিতে একেবারে মেনে নেয় এবং এই যুদ্ধবিরতির ফলে কিন্তু একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু যে কোনো মুহূর্তে বেঁধে যেতে পারতো। তার কারণ সমীকরণ আমি যেটা বারবার করে বলেছি এর আগেও, যে ভারত কিন্তু কোথাও গিয়ে এবার ইরানের দিকে ঝুঁকতে শুরু করেছিল এবং ভারত যদি ইরানের দিকে ঝুঁকে যায় সেক্ষেত্রে রাশিয়া, চীন এই দুটি দেশও কিন্তু ইরানের দিকে ঝুঁকে যাবে এবং সেক্ষেত্রে একেবারে মাস যে পাওয়ার, সেই পাওয়ারটা কিন্তু ইরানের হাতে চলে আসতো। এবং এই জায়গায় দাঁড়িয়ে এই হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাওয়ার থ্রেট, এটা কিন্তু ইরানের একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা থ্রেট, যেখানে হরমুজ প্রণালী থেকে তেল সরবরাহ থেকে শুরু করে ইউরোপের একটা বড় ব্যবসা কিন্তু এইখানে চলে। ফলে সব মিলিয়ে এই যে আমেরিকার আগ্রাসন, সেই আমেরিকার আগ্রাসনকে চোখে চোখ রেখে ভয় না পেয়ে এই আমেরিকার আঘাতের পাল্টা প্রত্যাঘাত কিন্তু ইরান করেছে, সেইটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবং গোটা বিশ্বের কাছে এই যে বার্তা যে আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে একেবারে চোখে চোখ রেখে কথা বলা বা চোখে চোখ রেখে পাল্টা প্রত্যাঘাত দেওয়ার ক্ষমতা যে ইরানের আছে বা ইরান যে করেছে সেটা, সেইটা গোটা বিশ্বের কাছে যে মেসেজ যাচ্ছে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এই জায়গায় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প আর যাই বলুক, ডোনাল্ড ট্রাম্প আর যে চেষ্টাই করুক, যুদ্ধবিরতির চেষ্টা কিংবা যুদ্ধবিরতির যে ক্রেডিট, যেখানে ভারত পাকিস্তান যুদ্ধবিরতির ক্রেডিট তিনি নিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন, এইখানে যুদ্ধবিরতির ক্রেডিটও যদি তিনি নিয়ে নেওয়ার চেষ্টা করেন, তবুও একটা বিষয় কিন্তু প্রশ্ন থেকেই যাবে যে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা একেবারে ধূলিসাৎ হয়ে যাওয়ার পরেও ইরান কিন্তু মধ্যপ্রাচ্যের সেনাঘাটির উপর হামলা করতে ছাড়েনি এবং এইটাই প্রমাণ করে দেয় ইরানের পিছনে অন্যান্য শক্তিধর দেশ কিন্তু পরোক্ষভাবে রয়েছে। সেই ভয় কিন্তু আমেরিকা পাচ্ছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল এবং এই বার্তা গোটা বিশ্বের কাছে পৌঁছচ্ছে। ফলে এই আমেরিকার আগ্রাসন যদি না শোধরায় ডোনাল্ড ট্রাম্প, বা যদি আমেরিকার আগ্রাসন যদি শোধরানোর চেষ্টা না করে ডোনাল্ড ট্রাম্প, সেক্ষেত্রে গোটা বিশ্ব অর্থাৎ বিশ্বের অন্যান্য শক্তিধর দেশগুলো যদি একত্রিত হয় সেক্ষেত্রে আমেরিকার ক্ষতিই কিন্তু হবে, ভালো কিন্তু হবে না, এমনটাই কিন্তু মনে করছে বিশেষজ্ঞ মহল। ফলে গোটা পরিস্থিতিতে ইরান ইসরায়েলের যে সংঘাত, সেই সংঘাতে আপাতপক্ষে যুদ্ধবিরতি হলেও এই তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু থামছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। এবং এই গোটা পরিস্থিতিতে এই যে আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলা ইরানের, বা চোখে চোখ রেখে পাল্টা প্রত্যাঘাত দেওয়া ইরানের, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এই গোটা ঘটনায় আমেরিকা কি ভূমিকা নেয় কিংবা ইরান ইসরায়েল সংঘাত, সেই ইরান ইসরায়েল সংঘাতে আর কোনো নতুন মোড় নেয় কিনা সেদিকে কিন্তু নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাশে।